Mohammedan Sporting-এ কি ইনভেস্ট করতে চলেছেন Shahrukh Khan, অর্থাৎ তার কোম্পানি রেড চিলিজ? এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া সরগরম। তো সেই নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন এবং আমাদেরকে বিস্তারিত তথ্য জানাতে অনুরোধ করেছিলেন। তো সেই নিয়ে এই ভিডিওটা। তবে ভিডিওটা শুরু করার আগে আমি নীলাদ্রি, বিয়ন্ড স্পোর্টসে আপনাদের স্বাগত, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিয়ন্ড স্পোর্টসকে। তো যে বিষয়ে কথা হচ্ছিল, রেড চিলিজ কি ইনভেস্ট করবে Mohammedan-এ? দেখুন, যখন এই কলকাতাতে যখন এই আইপিএল শুরু হয়েছিল এবং কলকাতায় এসেছিলেন Shahrukh Khan, সেই সময় মনে করা হচ্ছে একবার কথা হয়েছিল কেকেআর এবং ইনভেস্টারের সাথে, এবং তাতে যতদূর শোনা যাচ্ছে, এখন আমরা নিশ্চিত নই যে সিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা হস্তক্ষেপ ছিল এবং তার ফলে কিন্তু কেকেআর কর্ণধার Shahrukh Khan কিন্তু তিনি নিজে এবার Mohammedan-এ ইনভেস্ট করতে রাজি। এর অনেকগুলো বিষয় আছে। Shahrukh Khan এর আগেও 2013 বা 11-12 এই টাইমটাতে ডেম্পো ক্লাবে একবার ইনভেস্ট করবেন বলে তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং কথাবার্তা অনেকটা দূর গিয়েও কিন্তু শেষ পর্যন্ত তা ম্যাটেরিয়ালাইজ করেনি। এরপর যখন আইএসএল শুরু হয়েছিল সেখানেও তিনি ফুটবলের দল নিতে চেয়েছিলেন, অনেক জায়গায় খবর আসে, কিন্তু শেষ পর্যন্ত কলকাতার কোনো দল না পাওয়াতে, যেহেতু সঞ্জীব গোয়েঙ্কা তখন তৎকালীন এটিকে কে অ্যাকোয়ার করতে পেরেছিলেন, তো সেই জন্য কিছুটা তার গলায় হতাশার সুর শোনা গেছিলো Shahrukh Khan-এর। তো কলকাতার কোনো দলকে সাথে যুক্ত হওয়ার একটা তার প্রবল ইচ্ছে কিন্তু ছিলই। 2016-তে শোনা যায়, যদিও এটা কানাঘুষো শোনা যায় যে Shahrukh Khan একবার মোহনবাগানেও ইনভেস্ট করতে চেয়েছিলেন, তবে সে কথা বেশি দূর এগায়নি। তো শেষ পর্যন্ত এখন শোনা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সহযোগিতায় Mohammedan কর্তারা কিন্তু Shahrukh Khan-এর সাথে যোগাযোগ করেছেন এবং কথা চলছে। যদিও এখনই বলা যায় না ডিলটা ফাইনাল হওয়ার মুখে বা কিছু, কারণ অনেক কিছু পারমুটেশন কম্বিনেশন আছে। আপনারা জানেন যখন I league চলছিল তখন Mohammedan কর্তাদের হাতে 49% ছিল এবং বাংকার হিল যে ইনভেস্টার তাদের হাতে ছিল 51% এবং শর্ত দেওয়া ছিল যদি আইএসএলে ওঠে সেক্ষেত্রে 39% চলে যাবে Mohammedan কর্তাদের হাতে এবং 61% থাকবে বাংকার হিলের কাছে। এবার বাংকার হিল যদি কো স্পন্সর আনে, Mohammedan কর্তাদের যে বক্তব্য যে বাংকার হিলকেই কিন্তু সেই 61% মধ্যেই শেয়ার ছাড়তে হবে এবং নতুন ইনভেস্টার আনতে হবে। এবার বাংকার হিল কত পরিমাণ শেয়ার ছাড়তে রাজি হবে, Shahrukh Khan কত পার্সেন্ট শেয়ারে খুশি হবে, এবং বাংকার হিল এটাও মনে করা হচ্ছে এক পক্ষ থেকে যে বাংকার হিলের তরফ থেকেও কিছুটা Mohammedan কর্তাদের আরও শেয়ার ছাড়ার জন্য অনুরোধ করা হবে, সেটাই তারা রাজি হবেন কিনা। এই শেয়ার ছাড়ার অংশ নিয়ে কিন্তু একটা এখনও বেশ কিছু কাজ বাকি আছে এবং সেই বিষয়ে এখনও তারা পৌঁছতে পারেননি বলেই আমাদের কাছে খবর। তাই ডিলটা এখনই ক্র্যাক হয়ে গেছে বলা চলে না, এখনও অনেক পারমুটেশন কম্বিনেশন বাকি। শেয়ারের শতাংশ নিয়ে Mohammedan কর্তারা কিন্তু 39-এর এরপর আর কিন্তু শেয়ার ছাড়তে রাজি নন। সেক্ষেত্রে বাংকার হিল কী করবে, রেড চিলিজই বা রাজি হবে কিনা, সেগুলো কিন্তু এখনও অনেক দেখার ধাপে ধাপে বিষয় আছে। তবে Mohammedan যদি শেষ পর্যন্ত রেড চিলিজ ইনভেস্ট করে, সেক্ষেত্রে কিন্তু Mohammedan-এর ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলে যাবে এবং শুধুমাত্র ভারতই নয়, সারা বিশ্ব জুড়ে কিন্তু যেহেতু Shahrukh Khan-এর ফলোয়ার্সের তো কোনো কিছু বলার নেই আর নতুন করে, তো সেক্ষেত্রে Mohammedan-এরও একটা নতুন দিগন্ত খুলে যাবে বলাই চলে। এবং ISL-এ প্রথম বছরে এসেই কিন্তু একটা তারা বাজিমাত করার প্রয়াসেই থাকবেই বলাই যায়। তো এই বিষয়টা নিয়ে এখনও হওয়ার জন্যই এখনও বাকি যে বিদেশি তাদেরকে এখনও কনফার্ম করা হয়নি, কারণ আরেকটু ধীরে চলো নীতি নিয়ে সমস্ত কথাবার্তা পাকা করে তারপরই তারা এই বিষয়টা করতে চাইছে। তো দেখা যাক Shahrukh Khan আসেন কিনা শেষ পর্যন্ত, Mohammedan কর্তারাও কি একটু নমনীয় হয়ে আরও নিজেদের শেয়ার ছাড়তে রাজি হন কিনা, বা বাংকার হিলই বা কত পার্সেন্টে রাজি করতে পারে Shahrukh Khan-কে। তবে যে কথা হচ্ছে এটা অবশ্যই সত্যি, ভুয়ো খবর নয়, তবে এখনও অনেক দূর আছে, এখনই সেভাবে বলার কিছু নেই। এছাড়া আরও একটি খবর, Mohammedan-এর গত মরশুমে সর্বোচ্চ গোলদাতা এডি হার্নান্ডেস, তিনি কিন্তু Mohammedan ছেড়ে দিয়েছেন এই মরশুমে এবং তিনি আবার নিজের দেশ হন্ডুরাসে ফিরে যাচ্ছেন এবং অরচান্ডো এফসিতে তাদের একটা প্রথম ডিভিশন দল, সেই দলে আবার যোগ দিলেন। তো আমাদের তরফ থেকে এবং Mohammedan সমর্থকদের তরফ থেকে তাকে শুভকামনা রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।